বুঝবেন না, আমি বাস্তবটাকে আরো একটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই, ভালো করে মনে রাখুন। হাদিস কোরআন শরীফে মহান আল্লাহ পাক জানিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওগো জগৎবাসী মনে রাখো, যাদের দেহের সচ্ছলতা রয়েছে এবং অর্থনৈতিক সচ্ছলতা যাদের রয়েছে, এই দুটি যার ভিতরে বিদ্যমান, ওই লোকটাকে আল্লাহর কাবা জিয়ারত করতে যাওয়া তথা হজ করা ফরজ। তোমার টাকা রয়েছে মক্কা পর্যন্ত যাতায়াত করবার টাকা রয়েছে, ওই মধ্যবর্তীকালীন দেড় মাস সময়টা নিজের পরিবারের খরচ বহন করার, তোমার দেহ চাঙ্গা, তোমার জন্য হজ করা ফরজ। নবী পাক জানালেন, ইনশা ইয়ামুতু ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া, যদি তুমি টাকা থাকতে সচ্ছল হওয়া সত্ত্বেও হজ যদি তুমি না করো, হয় তুমি মরবে ইহুদি হয়ে অথবা তুমি মরবে খ্রিস্টান হয়ে। তাহলে টাকাওয়ালাদের জন্য অত্যন্ত বিপজ্জনক বার্তা। তোমার টাকা রয়েছে কিন্তু তুমি মনে মনে করছো ছেলেটার বিয়ে দিয়ে নিয়ে তবে হজে যাব। টাকা রয়েছে তুমি মনে মনে করছো মেয়ে দুটির বিয়ে না হওয়া পর্যন্ত হজে যাওয়া যাবে না। টাকা রয়েছে তুমি চিন্তা করছো এখন কিছু জমি জায়গা কিনে নেই, পরে দেখতে পাওয়া যাবে। হে ইমানদার মুসলমান মনে রাখো, ওই অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো অবশ্যই তোমার মরণটা হবে ইহুদি ধর্মের উপরে অথবা খ্রিস্টান ধর্মের উপরে। হাদিস পাকে স্পষ্ট জলজল করছে। এখন তুমি দেখলে আমি আমি হজ করব, আমি হজ করতে যাব, ঠিক করে নিয়েছ, হজ করতে গেলে ইহুদি হয়ে মরব না, খ্রিস্টান হয়ে মরব না, হজ আমি করব, আলহামদুলিল্লাহ, মনটা নিশ্চিত ভালো হজ করতে গেলে। ওগো ইমানদার মুসলমান, তাহলে যত মানুষ কাবা জিয়ারত করতে গেছেন নির্দিষ্ট দিবসে, নিশ্চিত তারা আমাদের কাছে গোটা বিশ্বের দরবারে হাজি বলে তারা গণ্য হবেন, তাই তো? তাহলে হাজির নামটা বাকায়দা রয়েছে, হাজি শব্দ ইসলামী শব্দ, নামটা বাকায়দা রয়েছে, পূর্ণতার সঙ্গে বিদ্যমান, গোটা বিশ্বময় ছড়িয়ে আছে হাজি সাহেব শব্দটি। কিন্তু জানেন গো মিয়া সাহেব, হাদিস পাক খুললে দেখুন অবস্থা স্পষ্ট হয়ে যাবে, স্পষ্ট হয়ে যাবে হাদিস পাক খুললে পরে। মনে রেখে দিন, হাজিদেরকে হাজিদেরকে হজ করতে যেতে হজ করতে যেয়ে তাদেরকে কাঁকর মারতে হয়, নিশ্চিত কথাটা আমাদের কানে পড়ে আছে। হাজি সাহেব থাকলে তিনি তো হাতে নাতে জানেন, কাঁকর মারতে হয়, কাঁকর মারতে হয়। দশ তারিখে।